হরে কৃষ্ণ। আমরা আসছি হচ্ছে দ্বারকাপুরী ধাম, যেখানে ভগবান কৃষ্ণচন্দ্র তার সাংসারিক জীবন অতিবাহিত করেছিলেন। গৃহস্থ আশ্রম বলা যেতে পারে কৃষ্ণের দ্বারকা। ষোলো হাজার একশো আট জন মহর্ষি নিয়ে যে স্থানে নগরী নির্মাণ করেছিলেন সেই দ্বারকা ধাম। এটা হচ্ছে দ্বারকা স্টেশন। এখান থেকে আমরা দ্বারকা পাশে আমাদের ইস্কন মন্দির, সেখানে যাচ্ছি। এই হচ্ছে আমাদের দ্বারকা যে মন্দির, তার পাশে আমাদের ইস্কন মন্দির আছে। আমরা এই ইস্কন মন্দিরের গেস্ট হাউসে আছি। আর এই হচ্ছে সমুদ্র, আর এটা হচ্ছে গোমতী নদী, যে নদীর তীরে এই হচ্ছে এই মন্দির অবস্থিত, দ্বারকা মন্দির, দ্বারকাধীশের। আর এই মন্দির খুবই সুন্দর। বিগ্রহ ফটো তোলা অনুমতি নেই, তাই বিগ্রহ ফটো তোলা যায়নি, কিন্তু খুব সুন্দর ভগবান দ্বারকাধীশ। আর এটার খুব জায়গাটা ভালো লেগেছে যে এই যে গোমতী, যে আমরা গঙ্গা দর্শন করছি, এই যে গোমতী নদী, এই নদীটার এই মিলন স্থল হচ্ছে এই স্থানটা। আমি কখনো এইভাবে জায়গা দর্শন পাইনি যেখানে একদম নদী আর সাগর একসাথে মিলিত হয়েছে। এই যে দেখছেন, এটা থেকেই মূলত বাঁদিকে ছোট্ট করে একটা রাস্তা আছে, যেটা আমি আরেকটা ভিডিওতে দেব। এটা তো আপনি অল্প একটু দেখতে পাবেন, যেখানে গোমতী প্রবেশ করছে আর কি, সঙ্গমস্থল গোমতী এবং গঙ্গার, সরি গোমতী এবং সাগরে। আর এই সাগরটা হচ্ছে আরব সাগর। আমরা বঙ্গোপসাগরে ওখানে থাকি কিন্তু পশ্চিমবঙ্গে, কিন্তু আমরা এটা আসছি অনেক দূরে। এটা আরব সাগর, এটা গুজরাটের এক প্রান্ত, শেষ প্রান্ত এটা আর কি, একদম সাগর। এই সাগরের অপোজিটেই আমাদের ইরান, আরবিয়ান যে দেশগুলো আছে সেগুলো চলে আসে। আর মন্দিরটা দেখুন, খুব অসাধারণ, ভালো। আপনারাও আসতে পারেন। দ্বারকা ধাম, ভগবানের নির্মিত নগরী। এক রাতের মধ্যে সমস্ত মথুরাবাসীদের তিনি এ স্থানে নিয়ে চলে আসছিলেন। সেই হচ্ছে স্থান। আর এই যে দেখুন, এই হচ্ছে মিলনের জায়গাটা, এখানেই হচ্ছে গোমতী প্রবেশ করছে। আর এই হচ্ছে আমাদের মন্দির প্রাঙ্গণের সামনে বাহিরে কীর্তন, ভক্তরা সব মিলে আনন্দ করছে, নগর কীর্তন করেছে, বাজার আছে। মন্দিরটা দেখুন, এই হচ্ছে মন্দির। আর খুব সুন্দর, অনেক কিছু পাওয়া যায় এখানে, যেমন টুরিস্ট স্পট আমাদের যেরকম হয় প্রায়। ভক্তরা খুব আনন্দ করছে কীর্তনে।
মাতাজিদের কীর্তন, মাতাজিরা আলাদা গ্রুপে কীর্তন করছে। আর আমাদের ওখানে জগদাত্মা প্রভু, এনারা কীর্তন করছেন, বাইরের দর্শনার্থীরাও কীর্তন করছে। এই যে জগদাত্মা প্রভু কীর্তন করছে, বলরাম প্রভু কীর্তন করছে, আমাদের সঙ্গে মহারাজও আছেন, তিনাকেও দর্শন করতে পারবেন। এখানে ভক্তি বিদ্যা ভারতী মহারাজ, খুব আনন্দ আমাদের কীর্তনে।
হরে কৃষ্ণ।
এই যে মহারাজ মন্দির, জায়গাটা ভালো, সমুদ্র পার, একসঙ্গে দুটা সমুদ্র তট দর্শন প্লাস ভগবান দর্শন, ভগবানের নগরী দর্শন। খুব সুন্দর নগরী। যদিও মেন দ্বারকা বলা হয় সমুদ্রের নিচে যে মহল ছিল ষোলো হাজার একশো আট জন গোপীর। এই যে বলরাম প্রভু কীর্তন করছেন, জগৎ প্রভু আর বলরাম প্রভু। সেই নগরীতে আমরা যেতে তো পারি না, কিন্তু ভগবান এই এটা সাইড কিছুটা আছে। আমরা আরেকটা ভিডিও, একটুখানি ছোট ভিডিও দেখব, সেটা হচ্ছে ভেট দ্বারকা বলা। এই যে মাতাজিদের নগর কীর্তন সুন্দর, ওনারা নৃত্য করছেন, কীর্তন করছেন, চলছেন। এখানে কৃষ্ণের সখা গুরুকুলের সুদামা, তিনি গিয়েছিলেন কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য। সেই স্থান এখনো আর কি উঁচুয়ে আছে, সেটা জলে মগ্ন হননি, অনেকটা দূর এখান থেকে, প্রায় এক দেড় ঘন্টা আমাদের লেগে গেছে সেখানে যেতে। এই দেখুন করছে ভক্তরা গোমতী নদীর পাড় দিয়ে। আর সামনে আমরা দর্শন পাবো হচ্ছে আমাদের দ্বারকাধীশ ভগবান, তিনাকে। বাইরে স্ক্রিন একটা বড় পর্দা লাগিয়েছে মন্দির কর্তৃপক্ষ, যেন দর্শনার্থী বাইরে থেকেই ওনাকে দর্শন করতে পারেন। ভিতরে তো ভিডিও বা ফোন অ্যালাউ তো ওইভাবে করেন না, ফটো তোলা যায় না, কিন্তু এখানে সেই ভিডিও ফটো যা ইচ্ছা, এখানে কোনো বাধা নেই, এখানে করা যায়, এখান থেকে করতে পারেন, দর্শনও করতে পারেন।
জয় দ্বারকাধীশ ভগবান কি জয়। হরে কৃষ্ণ। পূজা করছেন পূজারী। দেখুন কত সুন্দর ভগবানের দর্শন। এখানে একটা সেতু আছে, সুদামা সেতু। এই সেতু পার হয়ে ওপারে যদি যাওয়া হয় তাহলে হচ্ছে আপনি পঞ্চ পাণ্ডব কুয়া পাবেন, পঞ্চ পাণ্ডবদের কুয়া, যেখানে এখানে সমস্ত জল নোনা হলেও, যদিও সমুদ্রের জলটা তো নোনা, কিন্তু সেই পঞ্চকূপে জলগুলো মিষ্টি থাকে। কিন্তু গভর্নমেন্ট এটা বন্ধ করে দিয়েছে গেটটা যাওয়ার, এটা দেওয়ার যাওয়া হয় না। মার্কেট এখানে দোকান, এ হচ্ছে ওনার।